এই ডিআরএলটার আলো কমানো বাড়ানো যায়, তারপর হচ্ছে আলো কালার চেঞ্জ করা যায়। কালার চেঞ্জ করে দেখাও,
হুম।
ও,
এই যে কালার চেঞ্জ হচ্ছে, কালার কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হচ্ছে।
ওটা কি রিমোট?
হ্যাঁ, এটা রিমোট।
হ্যাঁ, এটা রিমোট, এটা রিমোট দিয়েও কন্ট্রোল করা যায়, অ্যাপ সিস্টেম কন্ট্রোল করা যায়। একবারে নতুন একটা প্রোডাক্ট আমার হাতে, সেটা হচ্ছে ফাইটর ব্রেক প্যাড। এর আগে কোনো ভিডিওতে আশা করি এই জিনিসটা দেখানো হয় না। আপনার বাইক প্রচুর হিট হচ্ছে, সেই ক্ষেত্রে উমা রেসিং এর বাইপাস আপনার বাইকের হিট অর্ধেকে নামায় ফেলতে পারে। মাস্টার সিলিন্ডার সিলভার কালার, যেটা ছিল না আগে, হ্যাঁ নতুন আসে। এটার প্রাইস হচ্ছে, আমরা যে প্রোডাক্টগুলো বলবো যে এটা জেনুইন, এটা জেনুইন, অবশ্যই জেনুইন। এবং যদি কেউ প্রমাণ করতে পারে আমরা বলছি যে এই প্রোডাক্টটা অরিজিনাল, এটা অরিজিনাল হয় নাই, তাহলে 10 গুণ টাকা ফেরত।
আসসালামু আলাইকুম। এখন আমি আছি হচ্ছে মিরপুর 10-এ, একেবারে বাইক এক্সেসরিজ যে মার্কেটটা আছে ঠিক এখানে। ঈদের পরে আমি এখন পর্যন্ত কোনো অ্যাক্সেসরিজের ভিডিও আপলোড করি নাই, তো সেই কারণে আজকে চলে আসছি আমি অয়ন এন্টারপ্রাইজে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি বাইকের কাজগুলো চলতেছে, স্টিকারিং চলতেছে। তো আজকে অয়ন এন্টারপ্রাইজে আসছে হচ্ছে আপনাদের নতুন কিছু অ্যাক্সেসরিজ কালেকশন চলে আসছে, যারা হচ্ছে ঈদের ভিতরে অনেকে বাইক কিনছেন, বাইক মডিফিকেশন করবেন। তো দেখতেই পারতেছেন আজকে এখান দিয়ে অলরেডি সবকিছু রেডি করা হয়েছে আপনাদের জন্য। আর আমাদের সামনে আছে আমাদের অনন্ত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। তো আজকে তো মনে হয় সব নতুনত্ব কিছু আমরা দেখতে পারবো, রাইট?
চেষ্টা করবো কিছু নতুন জিনিস দেখানোর।
যে প্রোডাক্টটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন। আর শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু স্ক্রিনে আছে। মিরপুর 10-এ বাইক পট্টিতে হচ্ছে শোরুমটা। আর যদি আপনারা মিরপুর এসেও যদি শোরুমটা না চিনেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন দিলে ভাইয়ের টিমের যে কেউ আপনাদের শোরুমে নিয়ে আসবে। তার আমি বক বক না করি, আমরা একেবারে অনন্ত ভাইয়ের কাছ থেকে জানি আসলে আজকে আপনাদের জন্য কি কি থাকতেছে।
আসসালামু আলাইকুম, welcome to Oyan Enterprise. আমি অনন্ত। আমাদের সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট, হ্যাঁ এখন এটা যাকে মার্কেটে সবচেয়ে বেশি চলতেছে সেটা হচ্ছে ডিআরএল। এই ডিআরএলটা কিন্তু রিমোট সিস্টেম, আমি জানি না ভিডিওতে পুরোটা বুঝে যেতেছি কিনা। এই ডিআরএলটার আলো কমানো বাড়ানো যায়, তারপর হচ্ছে আলো কালার চেঞ্জ করা যায়। কালার চেঞ্জ করে দেখাও,
হুম।
ও,
এই যে কালার চেঞ্জ হচ্ছে, কালার কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হচ্ছে।
ওটা কি রিমোট?
হ্যাঁ, এটা রিমোট।
হ্যাঁ, এটা রিমোট, এটা রিমোট দিয়েও কন্ট্রোল করা যায়, অ্যাপ সিস্টেম কন্ট্রোল করা যায়। এইটার সাথে আরেকটা মডেল আছে যেটা ইঞ্জিন লাইটও RGB, মানে হচ্ছে আপনার কালার চেঞ্জ করতে পারবেন, আপনার যে কালার পছন্দ, মানে প্রেফার্ড কালার, ওই প্রেফার্ড কালারে আপনি চালাইতে পারবেন। অ্যাপ দিয়েও করতে পারবেন, আপনি রিমোট দিয়েও করতে পারবেন।
এটা কোন কোন জায়গায় ইউজ করবে?
রিমোট দিয়ে এইটা হচ্ছে আপনার হেডলাইটের ভিতরে লাগায়। অনেকে বেশিরভাগই ইয়াং জেনারেশনে যারা আছে তারা হেডলাইটের ভিতরে লাগায়, অনেকে ব্যাকলাইটের পিছনেও লাগায়, নিচেও লাগায়। নিচে কিন্তু ইঞ্জিন লাইটটা সহ RGB আসছে। প্রাইজিং হচ্ছে 1000 টাকা শুধু ডিআরএল, যেটা রিমোট সিস্টেম ডিআরএল, সেটার প্রাইস হচ্ছে 1000 টাকা।
এই এক জোড়া?
এক জোড়ার প্রাইস হচ্ছে 1000 টাকা।
আচ্ছা, ওকে,
আর যদি আপনার ইঞ্জিন লাইট সহ নেন, ইঞ্জিন লাইট সহটার প্রাইস হচ্ছে RGB যেটা, সেটা হচ্ছে 1300 টাকা।
আচ্ছা।
খুবই ভালো একটা প্রাইজিং দেওয়া ট্রাই করা হয়েছে ইনশাল্লাহ।
আর এই হইতেছে রিমোটটা না? এই
এই তো রিমোট এবং
হ্যাঁ, এটা হচ্ছে রিমোট।
রিমোটটা পাবে?
অ্যাপস দিয়ে দেওয়া আছে, এই যে অ্যাপস এটার পিছনে দিয়ে দেওয়া আছে,
এই যে এইটার হচ্ছে অ্যাপস আছে, এটা অ্যাপ দিয়েও কন্ট্রোল করতে পারবে।
ও আচ্ছা, এই অ্যাপস ফোনের অ্যাপস নামায়
ফোনে অ্যাপ
হ্যাঁ হ্যাঁ, ব্লুটুথ
নেবে।
দিয়ে কন্ট্রোল করতে হবে,
ওয়াইজ।
আচ্ছা, নাইস জিনিস তো।
ব্লুটুথ ডিভাইস। প্রচুর তাপ, প্রচুর হিট আমাদের দেশে, এই কারণে আমরা হিট রিলেটেড কিছু প্রোডাক্ট দেখাবো। যেমন হচ্ছে আমাদের বাইকারদের জন্য সবচেয়ে প্রয়োজনীয় একটা প্রোডাক্ট হচ্ছে হ্যান্ড স্লিভ। হ্যান্ড স্লিভ এটা হচ্ছে হ্যানি ব্র্যান্ডের। হ্যাঁ, হ্যানি ব্র্যান্ডের এই হ্যান্ড স্লিভটা হচ্ছে 200 টাকা প্রাইস। এটা মোস্ট প্রিমিয়াম প্রোডাক্ট। আবার অনেকের আছে হ্যান্ড স্লিভ, হ্যানিটা হচ্ছে একদম আঙ্গুল কাটা নাই পুরো এই পর্যন্ত। আর অনেকের আছে হচ্ছে আমার আঙ্গুল কাটা লাগে, ওদের জন্য কিন্তু একবার এই হ্যান্ড স্লিভটা অ্যাভেলেবেল আছে।
মানে এইটুকু পুরা থাকবে।
এইটা হচ্ছে পুরোটা কভার করবে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 100 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
উমা রেসিং এর বাইপাস একটা প্রয়োজনীয় জিনিস। আপনার বাইকের যদি হিটিং ইস্যু থাকে, যে আপনার বাইক প্রচুর হিট হচ্ছে, সেই ক্ষেত্রে উমা রেসিং এর বাইপাস আপনার বাইকের হিট অর্ধেকে নামায় ফেলতে পারে। উমা রেসিং এর বাইপাসটা সুজুকি এবং ইয়ামাহা এবং হোন্ডা এই তিনটা বাইকের জন্য অ্যাভেলেবেল আছে। এছাড়া অনেকগুলো বাইকের জন্যই লাগে। আমরা এটা দেখছি পালসার, 4V, তারপর জিপিএক্স ডেমন, এগুলো গাড়ির জন্য অ্যাভেলেবেল আছে। আপনি যদি বাইকে লাগাইতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা কিন্তু চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কুরিয়ার মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনাদের কিন্তু একটা ফেসবুক পেজ আছে, পেজের লিঙ্ক দেওয়া থাকবে Oyan Enterprises. ওই পেজে গেলে আপনারা যে কোনো প্রোডাক্ট আপনাদের দেখতে পারবেন। আপনাকে 300 টাকা অ্যাডভান্স করতে হবে, দেন আমরা আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আমরা কিন্তু কুরিয়ারের সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠাই থাকি। আচ্ছা, এখন নতুন একটা বাইক আসছে, সেটা হচ্ছে হিরো কারিজমা। হিরো কারিজমার রেডিয়েটর গার্ড এবং সাইলেন্সার কভার অ্যাভেলেবেল আছে। রেডিয়েটর গার্ডের প্রাইস হচ্ছে 1000 টাকা আর সাইলেন্সার কভারের প্রাইস হচ্ছে 800 টাকা। এই দুইটা কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো সময় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
কারিজমা, ওকে,
জি, আচ্ছা, একবারে নতুন একটা প্রোডাক্ট আমার হাতে, সেটা হচ্ছে ফাইটোর ব্রেক প্যাড। এর আগে কোনো ভিডিওতে আশা করি এই জিনিসটা দেখানো হয় নাই, সেটা হচ্ছে ফাইটোর ব্রেক প্যাড। ফাইটো বাংলাদেশ কিন্তু অলরেডি প্রত্যেকটা বাইকের জন্য ব্রেক প্যাড নিয়ে আসছে। আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে সিবিআর এর ফ্রন্ট, সিবিআর এর রেয়ার। আর এছাড়া R15 front, Gixxer front, Gixxer GSXR front, GSXR rear, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। ফাইটো আমরা জানি, ফাইটোর যারা বল রেসার ইউজ করছি খুবই ভালো পারফরমেন্স দেয়। আশা করি ওদের যে ব্রেক প্যাডগুলো আছে সেটাও খুব ভালো পারফরমেন্স দিবে। এগুলো প্রাইসিং হচ্ছে 1000 টাকা। আমাদের কাছে হয়তো 5-7 দিনের মধ্যে সবকটা গাড়ির মতো প্রোডাক্ট চলে আসবে।
হোয়াইট কালার না?
হ্যাঁ, হোয়াইট কালারের খুবই প্রিমিয়াম প্রোডাক্ট করছে।
কোয়ালিটি বেটার হবে তো? আগে এটা বলেন, কারণ ফার্স্ট টাইম ইউজ করবে সবাই।
ইনশাআল্লাহ কোয়ালিটি বেটার হবে, কোয়ালিটি ইনশাআল্লাহ বেটার হবে, ইনশাআল্লাহ কোয়ালিটি বেটার হবে। আপনার যেই রেগুলার যেই ব্রেক প্যাড আছে অরিজিনাল, সেইটার থেকে ব্রেকিং বাইট অবশ্যই বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে নোবসাইডের।
ওকে,
আমরা তো নোবসাইডের অনেক লাইট দেখাইছি, F4, M8, F03X, N37। আমার হাতে যেই লাইটটা আছে এটা নোবসাইডের একবারেই নতুন লাইট N67। এটা লুমিনেন্স হচ্ছে 16,000 লুমিনেন্স, 70 ওয়াট এবং ড্রাইভার দেওয়া আছে।
16,000।
আপনার ব্যাটারিতে কোনো ইম্প্যাক্ট পড়বে না ইনশাল্লাহ, এবং আপনি পর্যাপ্ত পরিমাণে আলো পাবেন, পর্যাপ্ত পরিমাণে।
রিলে ইউজ করতে হবে,
আর রিলে ইউজ করা লাগবে না, কারণ ড্রাইভার অলরেডি দিয়ে দেওয়া আছে, ব্যাটারির প্রবলেম পড়বে না ইনশাল্লাহ।
তার মানে ব্যাটারির প্রবলেম হচ্ছে না। ওকে,
আচ্ছা, আরেকটা প্রোডাক্ট আমাদের কাছে যেটা আসছে সেটা হচ্ছে, এটার প্রাইস হচ্ছে 4000 টাকা।
এটা প্রাইস বলেন নাই ভাই।
এটা প্রাইস একটু বেশি, যারা একটু বাজেটে।
4000 টাকা। ওয়ারেন্টি আছে কোনো?
হ্যাঁ, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আপনার লাইট যদি 1 বছরের মধ্যে 5 বার কেটে যায়, FNM আপনাকে 5 বারই রিপ্লেস করে দেবে। আচ্ছা, 5 বার কাটলে ইনশাল্লাহ আমার কাছে আসবেন, আমার কাছে না আসতে পারলেও FNM এর কাছে গেলেও FNM warranty দিবে, আমার কাছ থেকে প্রোডাক্ট কিনলে আমিও ওয়ারেন্টি দিব।
এটা মাথায় রাখেন, পাঁচবার কেটে গেলে বাড়ি এসে পাঁচবার ধরবেন।
FNM প্রত্যেকটা প্রোডাক্ট এমন না যে আমি কিছু দিতেছি, FNM এরই পলিসি এটা, আমি জাস্ট এটা ওদেরটা দিতেছি।
ওকে,
আচ্ছা, আমাদের কাছে এনজিকের রেসিং কেবল নেকেড বাইকের জন্য অরিজিনালগুলো অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে 2200 টাকা।
আচ্ছা,
এনজিকের যে প্লাগ ক্যাপটা আমরা রেগুলার পাই বা রেগুলার পাওয়া যায় সেটা হচ্ছে রেপ্লিকা, মানে চায়না প্রোডাক্ট আর কি। আর এইটা হচ্ছে জেনুইন জাপানি প্রোডাক্ট, এইটার প্রাইস হচ্ছে 2200 টাকা। এটা কিন্তু অ্যাভেলেবেল আছে, অনেকে এটা খুঁজছেন, অনেক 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 কাস্টমার আছে ভাই এটা অরিজিনালটা আমার লাগবে, অরিজিনালটা যারা খুঁজতেছিলেন তারা চলে আসতে পারেন। আচ্ছা, এছাড়া প্রজেক্ট ওয়ান মাঝখানে অ্যাভেলেবেল ছিল না, খুব কম বেচতে পারছি। প্রজেক্ট ওয়ান কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রজেক্ট ওয়ানের প্রাইস 2300 টাকা করে দেওয়া হয়েছে। কালার অ্যাভেলেবেল আছে red, silver, black, blue, golden, 5টা কালার অ্যাভেলেবেল আছে। এছাড়া ডমিনোর ছাপা কিন্তু অ্যাভেলেবেল আছে। আচ্ছা, যারা নেকেড বাইকের জন্য আসছে না, নেকেড বাইকের ভাই, আমাদের নেকেড বাইকের জন্য কোনো মিরর নাই। আমাদের কাছে কিন্তু উইংস মিরর নেকেড বাইকের জন্য অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে 1700 টাকা, 1700 টাকা প্রাইস করে দেওয়া হয়েছে। এছাড়া স্পোর্টস বাইকের জন্য কার্বন মিরর 1800 টাকা দামের অ্যাভেলেবেল আছে, 1300 টাকা দামের রেয়ার মিরর অ্যাভেলেবেল আছে। অনেক মিরর আছে। নেকেড যারা স্পোর্টস বাইক চালান তাদের জন্য ZX-10 আর অনেকগুলো মিরর অ্যাভেলেবেল আছে। নর্মালি নেকেড বাইক যারা চালায় ওদের জন্য কিছু অ্যাভেলেবেল থাকে না। এবার এই প্রোডাক্টটা চলে আসছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা। আচ্ছা, এখন হচ্ছে কিছু বাইকের টুকটাক আইটেম। টুকটাক আইটেম বলতে কি, যেমন কেবল ক্লিপ। যারা কুইক থ্রটল ইউজ করি কেবল ক্লিপগুলো কিন্তু প্রচুর চাহিদা আছে আমাদের কাছে। কিন্তু ছোট বড় দুইটা সাইজেরই কেবল ক্লিপ অ্যাভেলেবেল আছে। ছোটটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা আর বড়টার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। এছাড়া যারা স্পোর্টস বাইক চালায় ওরা অনেক সময় লুকিং গ্লাস খুলে R15 হচ্ছে R15 বা GSXR এ আমরা এই লুকিং গ্লাসের এই ক্লামটা অনেকে খুঁজি, এই ক্লামটা পাওয়া যায় না। এই ক্লামটার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, এটা অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু বাংলাদেশের পতাকা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা। এছাড়া বিভিন্ন ধরনের ইন্ডিকেটর, যেমন হচ্ছে বিজলি ইন্ডিকেটর 450 টাকা প্রাইস অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে মক্সির কার্বন ইন্ডিকেটর, হ্যাঁ এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এটার টেক্সচারটা দেখতে কিন্তু খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম লুক দেয়। হ্যাঁ, এটা ছাড়া CBR এর কপি ইন্ডিকেটর এগুলো অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে আমাদের পানি কালার ইন্ডিকেটর, পানি কালার ইন্ডিকেটর কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়া দেখা গেছে ছোট সিএনসি যে প্রোডাক্টগুলো আছে, সিএনসি প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে আমার হাতেরটা যেটা 350 টাকা, আর এটার প্রাইস হচ্ছে 250 টাকা। অনেক সময় একটু প্রাইসিং বুঝতে উল্টাপাল্টা হয়ে যায়, আমি বলে দিই ছোটটা হচ্ছে 250 টাকা। এটা কিন্তু দুই পাশ দিয়েই লাইট জ্বলে, ইন্ডিকেটর লাইট জ্বলে, আর এটার হচ্ছে এক পাশ দিয়ে লাইট জ্বলে। এটা 350 টাকা, একটু বড় সাইজের, হ্যাঁ সাইজ বোঝা যাইতেছে কিনা জানি না। এগুলোর প্রাইস হচ্ছে 350 আর 250 টাকা। হায়াডুসুর অরিজিনাল হায়াডুসুর গ্রিপ অ্যাভেলেবেল আছে। হায়াডুসুর অরিজিনাল গ্রিপটার প্রাইস হচ্ছে 1600 টাকা, যেটা মাঝখানে বেশ কিছুদিন ছিল না, অনেকে চাইছেন দিতে পারি নাই, এটা অ্যাভেলেবেল আছে। এছাড়াও হায়াডুসুর যেটা রেসিং এডিশন, রেসিং এডিশনটা অ্যাভেলেবেল আছে। রেসিং এডিশন এটার প্রাইস হচ্ছে 1700 টাকা, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আচ্ছা, এছাড়া ক্রাউন প্লেট R15M Indo ভার্সনে যেটা লাগানো যায় সেটা অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে মোটামুটি, গোল্ডেন, ব্লু, সিলভার, রেড সবগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া ক্রাউন প্লেট অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে এম এর ক্রাউন, এটার প্রাইস 2500 টাকা। আর এছাড়া GSXR এর রেডিয়েটর গার্ড, RCBর E2 brake master cylinder silver colour যেটা ছিল না আগে, হ্যাঁ নতুন আসে, এটার প্রাইস হচ্ছে 3200 টাকা। এটার ক্লাচ সাইডও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা 2200 টাকা। এটা কিন্তু দুইটাই অ্যাভেলেবেল আছে, এটা দুইটা আমাদের কাছে পাওয়া যেতেছে এবং এগুলো পুরোপুরি অথেন্টিক প্রোডাক্ট। যদি কোনো প্রোডাক্ট RCBর নকল বেরোয় বা অনেকে চিন্তা টেনশনে আছেন যে ভাই ভাইয়ের কাছ থেকে কিনবো প্রোডাক্টটা জেনুইন পাবো কিনা, আমরা যে প্রোডাক্টগুলো বলবো যে এটা জেনুইন, এটা জেনুইন, অবশ্যই জেনুইন। আপনারা বিশ্বাস করে নেবেন এবং যাচাই করবেন যে প্রোডাক্টটা ভাইয়া যে বলছে যে এটা অরিজিনালি অরিজিনাল কিনা। এবং যদি কেউ প্রমাণ করতে পারে আমরা বলছি যে এই প্রোডাক্টটা অরিজিনাল, এটা অরিজিনাল হয় নাই, তাহলে 10 গুণ টাকা ফেরত। এত বড় একটা অফার আমরা দিতেছি। আচ্ছা, এছাড়া সিএনসি নাট, বিভিন্ন কালারের সিএনসি নাট ভাইজরে লাগায় অনেকে, ট্যাঙ্কে লাগায়, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। রেড, গোল্ডেন, ব্লু, সিলভার সব কালার অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইজিং হচ্ছে 250 টাকা। আচ্ছা, এছাড়া আমাদের কিন্তু এখানে স্টিকারিং এর অপশন আছে, আমি একটু বাইরে দেখাই। আমাদের অলরেডি 2-3টা কাজ হচ্ছে। এই যে যেমন দেখা যেতেছে, এই যে এই গাড়িটা RTR, এটা খুলে নিয়ে আসছে, গাড়িটা বাইরে থেকে খুলে নিয়ে আসছে। হ্যাঁ, আর উনি গাড়ি নিয়ে আসতে পারে না, গাড়ি খুলে নিয়ে আসছে, পার্ট টু পার্ট প্রত্যেকটা স্টিকার হইতেছে। এছাড়া পলি হইতেছে, যেমন অনেকে স্ক্র্যাচ, নতুন গাড়ি কেনার পরে স্ক্র্যাচ হয়, মানে গাড়িতে স্ক্র্যাচ পড়ে। এখন আমাদের অনেকের মানে ধারণা থাকে যে ভাই নতুন গাড়িতে পলি করানো যাবে না, আপনার গাড়িতে যদি দাগ পড়ে তারপর যদি পলি করান, মানে চোর করাইলে যদি বুদ্ধি বাড়ান তাহলে লাভ হবে না আলটিমেটলি। নতুন গাড়িতেই যদি আপনি পলি করেন ভালো হবে। এখন অনেকে টেনশনে থাকে ভাই পলি করাইলে রং উঠবে কিনা। কিছু কিছু বাইক আছে স্পেসিফিক যেগুলো রং উঠে, যেমন হচ্ছে R15 V3 ইন্ডিয়ানের ক্ষেত্রে এই প্রবলেমটা অনেক সময় হয়, কিন্তু এটা কিন্তু সব গাড়ির ক্ষেত্রে হয় না। রঙের কোয়ালিটি যদি ভালো থাকে পলি করাইলেও কিছু হয় না। আর এছাড়া আমাদের কাছে কিন্তু সিরামিক কোটিং এর অপশন আছে। যারা আমাদের এখানে সিরামিক কোটিং করাতে চান তারা কিন্তু সিরামিক কোটিংও করাইতে পারবেন, পলিও করাইতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন স্টিকার আছে, আপনি চাইলে দেখতে পারেন। এই যে রেইনবো কালার শেড, যেটা সাত রং আমরা বলি, হ্যাঁ, সাত রং কালারের স্টিকার অ্যাভেলেবল আছে। এটার মধ্যে রেড, গোল্ডেন, ব্লু এগুলো অ্যাভেলেবল আছে।
হোস্ট কার্বন সব আছে।
ফর্জ কার্বন অ্যাভেলেবল আছে, ফর্জ কার্বনের কালারগুলো অ্যাভেলেবল আছে। যেমন এটা যেটা পুরো গাড়ি হচ্ছে লাল ফর্জ কার্বন হচ্ছে, এটা একটা RTR bike, হ্যাঁ RTR bike পুরোটা ফর্জ কার্বন আছে। এছাড়া ডিকেল স্টিকার, যে কোনো বাইকের ডিকেল স্টিকার অ্যাভেলেবল আছে। আপনার যে কোনো বাইকের যদি কোনো গ্রাফিক্স ডিজাইন আপনার পছন্দের থাকে, যে কোনো বাইকে, সেটা যে কোনো বাইকে হোক, আমাদের সাথে কথা বললে আমরা চেষ্টা করবো। আর আমাদের কিন্তু হোম সার্ভিস অ্যাভেলেবল আছে। আপনার যদি কোনো স্পেসিফিক ডিজাইন পছন্দ থাকে আমরা কিন্তু বাসায় গিয়ে সেই ডিজাইনটা করে দেওয়ার চেষ্টা করবো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে সিএনডি GSXR এর কিন্তু 4V Pulsar সবগুলো গাড়িতে লাগানো যায়। GSXR এর যে সিএনডিটা আছে সেটা সবগুলো গাড়িতে লাগানো যায়। আর এছাড়া সুইং আর্ম কভার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে। GSXR এর swing arm cover, R15 V3 swing arm cover এগুলো অ্যাভেলেবল আছে। GSXR এর সুইং আর্ম কভারটা আপনি মোটামুটি অনেকগুলো বাইকে লাগাইতে পারবেন।
আচ্ছা ভাইয়া, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে আপনার যে কোনো জিনিস, সেটা কিভাবে করবে আর অ্যাডভান্স কত?
আচ্ছা আচ্ছা, আমাদের সিস্টেমটা খুবই সিম্পল। আপনার যেই প্রোডাক্টটা পছন্দ হবে ওই প্রোডাক্টটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের ফেসবুক মেসেঞ্জারে পাঠাইলে 300 টাকা অ্যাডভান্স দিলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। সেটা হোম ডেলিভারিও পসিবল, আপনি চাইলে কুরিয়ারে নিতে পারেন। হোম ডেলিভারির ক্ষেত্রে হয়তো 2-3 দিন দেরি হয়, এটা হচ্ছে কুরিয়ারের ক্ষেত্রে। আমাদের কাছ থেকে কোনো দেরি হবে না, আমরা অন ডেতেই প্রোডাক্ট ছেড়ে দিব।
ওকে,
যেমন আজকে প্রোডাক্ট এই যে কুরিয়ারের রেডেক্সের জন্য এগুলো বসে আছে, এগুলো চলে যাবে কুরিয়ারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যারাই যে যেখান থেকে দেখতেছেন, যদি মনে হয় যে না আমি প্রোডাক্টটা এখানে নিব, এখানে থেকে নিতে চাই, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা ইনশাআল্লাহ প্রোডাক্টটা দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং প্রচুর গরম পড়ছে, মানুষ প্রচুর পরিমাণে অসুস্থ হইতেছে। সো যারা যে যেখান থেকে দেখতেছেন প্রচুর পরিমাণে পানি খাবেন, পানি জাতীয় খাবার, তারপর হচ্ছে জুস, এগুলো বেশি করে খাবেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।